নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, মকর রাশির জাতকদের জন্য ৯ থেকে ১৫ই ফেব্রুয়ারি ২০২৬ কেমন যাবে? স্বাস্থ্য, অর্থ, পরিবার ও ক্যারিয়ার নিয়ে থাকছে আজকের পূর্ণ বিশ্লেষণ। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য এবং জীবনধারা দেখে নেব। তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের স্বাস্থ্য নিয়ে সচেতনতা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকবে। রাশি থেকে অষ্টম ঘরে কেতুর অবস্থান করায় আপনি নিজের শরীরের ছোটখাটো পরিবর্তনও দ্রুত বুঝতে পারবেন। এর ফলে খাবারের মান উন্নত করার প্রবণতা বাড়বে এবং অস্বাস্থ্যকর অভ্যাস থেকে দূরে থাকার ইচ্ছা তৈরি হবে। যারা আগে অনিয়মিত খেতেন বা অতিরিক্ত জাঙ্ক ফুডে অভ্যস্ত ছিলেন, তারা এই সপ্তাহে স্বাভাবিকের স্বাস্থ্যকর খাবারের দিকেই ঝুঁকবেন। একটি সুস্থ রুটিন বজায় রাখলে শরীর ও মন দুটোই ভালো থাকবে। নিয়মিত ঘুম, পর্যাপ্ত পানি পান এবং হালকা ব্যায়াম করলে লাইফস্টাইলে ইতিবাচক পরিবর্তন আসবে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন ছোট ছোট অভ্যাস বদলালেই দীর্ঘমেয়াদে বড় উপকার পাওয়া যায়। তাই হঠাৎ বড় পরিবর্তনের চাপ না নিয়ে ধাপে ধাপে লাইফস্টাইল উন্নত করা বুদ্ধিমানের কাজ হবে। নিজের যত্নে মনোযোগ দিলে কর্মক্ষমতাও বাড়বে। অর্থ এবং সুযোগ সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায় মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি আর্থিক দিক থেকে আশাব্যঞ্জক হতে পারে। সাম্প্রতিক সময়ে যে আর্থিক চ্যালেঞ্জগুলো আপনাকে চিন্তায় রেখেছিল, সেগুলোর সমাধানের পথ ধীরে ধীরে খুলতে শুরু করবে। সাপ্তাহিক পূর্বাভাস অনুযায়ী এই সময় আর্থিক লাভের জন্য কিছু শুভ সুযোগ তৈরি হতে পারে। এগুলো হতে পারে নতুন কাজের প্রস্তাব, অতিরিক্ত আয়ের সুযোগ বা আটকে থাকা অর্থ ফেরত পাওয়া। তবে সুযোগ আসলেই তা কাজে লাগাতে হলে আপনাকে সচেতন ও প্রস্তুত থাকতে হবে। সিদ্ধান্ত নিতে দেরি করলে বা ভয় পেলে এই ভালো সুযোগগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য বাস্তববাদী পরিকল্পনা ও ধৈর্য দরকার। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে কঠিন পরিস্থিতিও সামলানো যায়। তাই আর্থিক বিষয়ে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান, তবে অযথা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা উচিত। পরিবারের সাথে নিজের সিদ্ধান্তের দেখি কি চলছে। এই সময়ে মকর রাশির জাতকদের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসতে পারে। পরিবারের ইচ্ছা বনাম নিজের সিদ্ধান্ত। আপনি প্রায়ই অন্যদের খুশি করার জন্য নিজের পরিকল্পনা বদলে ফেলেন। তবে এই সময় সেটি আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। পরিবারের সদস্যরা ভালো চাইলেও সব সিদ্ধান্ত তাদের উপরে ছেড়ে দিলে আপনি নিজের চাওয়া পাওয়াকে উপেক্ষা করবেন। এই সপ্তাহে কি করা উচিত আর কি করা উচিত নয়, এই বিষয়গুলোতে নিজের মতামতকে গুরুত্ব দিন। অবশ্যই পরিবারের সাথে আলোচনা করবেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনার নিজের হওয়া দরকার। তবেই আপনি মানসিকভাবে স্বস্তি পাবেন এবং নিজের জীবনে সন্তুষ্ট থাকতে পারবেন। আর নিজের খুশি পথ বেছে পথ নিজেই বেছে নেওয়া মানে পরিবারকে অবহেলা করা নয়, বরং নিজের দায়িত্ব নিজে নেওয়া। ভারসাম্য বজায় রেখে চললে পারিবারিক সম্পর্কও ঠিক থাকবে এবং ব্যক্তিগত উন্নতিও সম্ভব হবে। কর্মক্ষেত্র এবং সৃজনশীলতার ক্ষেত্রে দেখা যায়, কর্মক্ষেত্রে এই সপ্তাহটি মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। কাজ বা অগ্রাধিকারের উপরে ফোকাস বাড়াতে পারলে আপনার কর্মক্ষমতা চোখে পড়ার মতো উন্নত হবে। দীর্ঘদিন ধরে যে কাজগুলোতে মনোযোগের অভাব ছিল সেগুলো এবার দ্রুত এগিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি আপনার সৃজনশীলতাও প্রসারিত হবে, যা নতুন আইডিয়া বা নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা দেবে। এই সময় ক্যারিয়ারে অগ্রগতির সুযোগ কাজে লাগানো জরুরি। নতুন দায়িত্ব বা প্রকল্প এলে ভয় না পেয়ে চ্যালেঞ্জ হিসেবে নিন। আপনার দক্ষতা প্রদর্শনের এটি ভালো সময়। ওদিকে ঊর্ধ্বতনদের নজরে আসার সম্ভাবনাও রয়েছে যদি আপনি দায়িত্বশীলভাবে কাজ করেন। কাজের প্রতি মনোযোগী হলে ভবিষ্যতে পদোন্নতি বা নতুন সুযোগ পাওয়ার পথ তৈরি হতে পারে। তাই এই সপ্তাহে নিজের সামর্থ্য পুরোপুরি কাজে লাগান। সহায়তা এবং গ্রহণ আর উপায়। তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের জীবনে কাছের কেউ গুরুত্বপূর্ণ সহায়তা দিতে পারে। লক্ষ্য অর্জনের পথে একা সবকিছু সামলানোর চেষ্টা না করে সহযোগিতা গ্রহণ করলে কাজ অনেক সময় সহজ হয়ে যাবে। টিমওয়ার্ক বা দলগত প্রচেষ্টায় সাফল্যের সম্ভাবনা বেশি থাকবে। অন্যদের অভিজ্ঞতা ও পরামর্শ কাজে লাগালে ভুলের ঝুঁকি কমবে। তবে এখানে একটি সতর্কতার বিষয় রয়েছে। অহংকারের কারণে সাহায্য প্রত্যাখ্যান করলে ক্ষতির সম্ভাবনাও তৈরি হতে পারে। নিজেকে সব সময় সঠিক ভাবার প্রবণতা থাকলে সুযোগ হাতছাড়া হতে পারে। বিনয়ী থেকে সহায়তা গ্রহণ করলে আপনি আরো দ্রুত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর উপায় হিসাবে যদি আমি বলি, শনিবার নিয়মিত প্রতিবন্ধীদের খাবার দান করলে মানসিক প্রশান্তি বাড়বে, কর্মে বাধা কমবে এবং জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ তৈরি হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।